জীবন তোমার পরীক্ষা নেবে, কিন্তু ইতিহাস তুমি লিখবে। বন্ধুরা, ভাবুন তো, পৃথিবী যখন বলে তুই পারবি না, তখন নিজেকে প্রমাণ করে দেখানো, এটাই জীবনের সবচেয়ে বড় আনন্দ। দু হাজার ছাব্বিশ ক্যালেন্ডারের এটাই বছর না, এটা তোমার রাইজিং ইয়ার। নমস্কার বন্ধুরা, আমি রামদাস, তোমরা দেখছো স্বপ্নের যাত্রা। আলো সবসময় সূর্য থেকে আসে না, অনেকেই আছে যারা অন্ধকারেই নিজের আলো নিজেরাই জ্বালায়। আর দু হাজার ছাব্বিশ দরজায় কড়া নাড়ছে। এই গল্পটা তাদের জন্য যারা হয়তো ক্লান্ত হয়েছে, হেরে যেতে বসেছে, তবুও ভেতর ছোট্ট একটা জায়গা এখনো বেঁচে আছে। সেই জায়গা বলে আমি পারবো, আবার উঠব, নতুন করে শুরু করব। মানুষ দুই ধরনের হয়, যারা শুধু স্বপ্ন দেখে, দুই যারা স্বপ্ন পূরণ করে। স্বপ্ন কাগজে সাজিয়ে রাখার জিনিস নয়, ঘামে ভিজানো পরিশ্রমেই সত্যি হয়। স্বপ্ন যত বড়, তত বড়ই লড়াই। সাহস ছাড়া স্বপ্ন সম্পূর্ণ হয় না। কথা নয়, কাগজের শব্দেই পৃথিবী শুনে। যেদিন তুমি করে দেখাবে, পৃথিবী বলবে, এই সেই মানুষ অসম্ভবকে সম্ভব করেছে। অনেকে বলে তোর দ্বারাই হবে না, তোর মতো হাজার জন আছে। তুমি শুধু হাসবে আর বলবে, হাজার জন আছে, কিন্তু আমার মতো ইচ্ছা শক্তি একটাও নেই। ইচ্ছা শক্তি হলো এমন একটা আগুনের মতো, সেই আগুন পড়ে থাকে মানুষকেও আবার দাঁড় করায়। জীবন কখন তোমাকে নিচে ফেলে দেবে মাটি নয়, আকাশে দেখো। কারণ জেতা মানে কখনো না পড়া না, জেতা মানে পড়ে গিয়েও আবার ওঠা। অনেকেই বলে মোটিভেশন টিকে না। আমি বলি, খাবার তো প্রতিদিন খাই, তাহলে মোটিভেশন প্রতিদিন নিতে পারি না কেন? যেমন খাবার প্রতিদিন খাই, সেরকমই মোটিভেশনও প্রতিদিন নিতে হবে। জীবন যেহেতু প্রতিদিনের যুদ্ধ, তাহলে আগুনও প্রতিদিন জ্বালাতে হবে। দু হাজার ছাব্বিশ পর্যন্ত থামা যাবে না, মেহনতে দরজা খুলে দিতে হবে। একদিন তুমি সফল হবে, স্টেজে দাঁড়িয়ে নিজের গল্প বলবে, মানুষ শুনবে মোটিভেশন হিসেবে, তুমি হাসবে আর বলবে, হ্যাঁ আমি পেরেছি। দু হাজার ছাব্বিশ শুধু বছর নয়, এটা তোমার রাইজ, তোমার উঠে দাঁড়ানোর জায়গা, তোমার উঠে দাঁড়ানোর বছর, তোমার পাওয়ার বছর। আজ থেকে থামা নেই, শুধু লড়াই, চেষ্টা আর আগুনের মতো এগিয়ে চলে যেতে হবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।